Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে এই সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি একদম সেজে গুজে। তো এখন ওই 8:30 মতো বাজে। তো আজকে তো আমাদের স্কুলের প্রোগ্রাম আছে, তো সেখানেই যাচ্ছি। ওখানে প্রভাত ফেরি আছে, তো সেই জন্য এই যে সবাইকে ড্রেস কোড দিয়েছে, লাল পাড় সাদা শাড়ি, আর তার সাথে অন্য কোনো সোয়েটার ম্যাচ করলো না বলে এরকম লাল কোটটা পরে নিলাম। তো তোমাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করছি, সারাদিন কী কী করি দেখতে থাকো।
তো এই যে দেখো, এখানে কিন্তু আমি এরকম একটা লাল পাড় সাদা শাড়ি পরেছি। তো এটা মায়ের শাড়ি, তো মায়ের এই শাড়িটাই পছন্দ হলো। তো মাও একটা লাল পাড় সাদা শাড়ি পরেছে, তো মা একটা কটন টাইপের পরেছে, আমি একটু সিল্ক টাইপের পরেছি। আর এই কোটটা দিয়ে পরলাম, কারণ আমি ভেবেছিলাম যে সাদা বা কালো সোয়েটার দিয়ে পরবো, তারপরে ভাবলাম যে না, প্রভাত ফেরিতে কালোটা একদমই যাবে না, তাই ভাবলাম যে না, এই লাল রঙের এই কোটটা দিয়ে পরে নিই। তো এটা দিয়ে পরেছি। আর দেখো সবাই এসেছে, মানে সিনিয়র দিদিরা, তারপরে জুনিয়র অনেকে এসেছে। আর <clears throat> সব থেকে মানে যেটা বলার বিষয় সেটা হচ্ছে, মানে যারা ধরো মানে অনেক সিনিয়র, মানে মোটামুটি 70 সালে 60 সালে মোটামুটি আমাদের স্কুলে পড়তো, তারা পর্যন্ত আমাদের সাথে প্রভাত ফেরিতে বেরিয়েছে। মানে এটা মানে একটা খুবই ভালো বিষয়, মানে এটা সবাইকে বলার মতো বিষয় যে তারাও এসেছে। মানে কেউ কেউ তো এরকমও ছিল যারা ঠিকঠাক মতো হাঁটতে পারেন না, তারা পর্যন্ত আমাদের সাথে এই প্রভাত ফেরিতে কিন্তু অংশগ্রহণ করেছিল। তো মানে খুবই ভালো লাগছিল এতদিন পর স্কুলের সাথে। আর যেটাই যে যতই কলেজে পড়া হোক, যেখানেই পড়া হোক, স্কুলের মতো ব্যাপারটা কিন্তু কোথাও হয় না। মানে স্কুলটা একটা আলাদাই ইমোশনের জায়গা। তো আমরা গোটা বালুরঘাটে প্রভাত ফেরি করেছি। তো তারপরে প্রভাত ফেরিটা সেরকমভাবে ভিডিও করা হয়নি, যেহেতু হাঁটছিলাম আমরা। তো তারপরে আমরা যখন প্রভাত ফেরি করে আবার স্কুলের সামনে আসলাম, তখন আমাদের সবাইকে স্কুল থেকে ভেতরে আসতে বলা হয়েছিল। তো সেই জন্য আমরা সব প্রাক্তনীরা মিলে কিন্তু স্কুলে আসলাম। আর কতদিন পর স্কুলের ভেতরে ঢুকলাম, মানে একটা অন্যরকম হচ্ছিল। মানে সত্যি কথা বলতে চোখের জল চলে এসেছিল এতদিন পরে স্কুলে ঢোকার পরে, আর এতদিন পরে সমস্ত টিচারদের সাথে দেখা। তবে আমরা যখন পড়তাম তখন যে সমস্ত দিদিমণিরা ছিল তারা এখন অনেকেই রিটায়ার করে গেছে। খুব বেশি হলে 10-12 জন দিদিমণি ছিল যাদেরকে আমরা চিনি, বাকি সবই নতুন, নতুনদের সাথে তো ওরকমভাবে পরিচয় নেই। তবে পুরনো যারা দিদিমণিরা ছিল তাদের সাথে দেখা হলো, কতদিন পর তাদের সাথে কথা হলো। তো মানে একটা অন্যরকম ব্যাপার। আর স্কুলে এসে অনেক কিছু মনে পড়ে যাচ্ছিল যে এখানে আমরা এটা করতাম, ওখানে আমরা এটা করতাম, এখানে বসে টিফিন খেতাম, এই সিঁড়ি দিয়ে দৌড়ে চলে যেতাম, ওই সিঁড়ি দিয়ে দৌড়ে নেমে যেতাম, এই ক্লাসরুমে কত ক্লাস করেছি, কত স্মৃতি জড়িয়ে। মানে জীবনের অর্ধেকটা সময় তো আমরা এখানেই পার করি না সবাই। স্কুল লাইফটা এইরকমই, মানে জীবনের অর্ধেকটা সময়, মানে একটা দিনের অর্ধেকটা দিনই কিন্তু আমরা এই স্কুলে কাটাই। তো স্কুলের সাথে যতটা স্মৃতি জড়িয়ে থাকে সেটার অনুভূতি একদমই আলাদা। তো আজকে সেটাই হচ্ছিল, মানে একদম অন্যরকম লাগছিল। মনে হচ্ছিল যে আবার যদি ছোটবেলাটাকে ফিরে পেতাম ওদের সবার মতো। আর এই বাচ্চাগুলোকে দেখে মনে হচ্ছিল যে আবার যদি এরকমভাবে স্কুলে এসে ক্লাস করতে পারতাম কতটা ভালো হতো। আর তখনকার দিনগুলোই ভালো ছিল, তাই না? কি বলো তোমরা, আমাকে জানিও তো কমেন্ট করে।
তো এই যে প্রভাত ফেরি থেকে ফিরেছি অনেকক্ষণ, প্রায় 11:30 12টার দিকে বাড়িতে এসেছি। তো বাড়িতে এসে একটু খাবার দাবার খেয়ে তারপরে ঘরটর পরিষ্কার করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। তো তারপরে এই যে স্নান টান করলাম, তো স্নান টান করে এখন এই যে খাবো বলে মাছ ভাজতে এসেছি। আজকে সেরকম কিছু রান্না বান্না হয়নি, কারণ মাও গেছিলো। তো জাস্ট ডাল হয়েছে, তার সাথে মাছ ভাজা ঘি দিয়ে আমরা খাবো। আর সন্ধেবেলা তো আবার প্রোগ্রাম আছে, তো সন্ধেবেলা আবার যেতে হবে। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা যেতে হবে। তো চলো এখন খাওয়া দাওয়া করি, মাছটা ভাজি।
তো এই যে দেখো এখানে কিন্তু তেল গরম হয়ে গেছে। তো এখন মাছ ভাজাগুলো দিয়ে দেবো, মানে মাছগুলো দিয়ে দেবো, সেগুলো ভাজা হবে। আর এত ঘুম পাচ্ছে বলে বোঝাতে পারবো না, জানো ভীষণ ঘুম পাচ্ছে, মানে কোনো মতে খেয়ে দিয়ে গিয়ে একটু শুয়ে পড়তে পারলেই হয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে আর ভিডিও করিনি। সন্ধ্যাবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, সন্ধ্যাবেলা উঠে রেডি টেডি হয়ে আসলাম। একটু দেরি হয়ে গেছে আসতে, কিন্তু কি করবো বলো, ওই জন্য মানে একটু দেরি হয়ে গেল, কারণ মানে সকালবেলা গিয়ে দুপুরে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো রেডি টেডি হয়ে আসতে একটু দেরি হলো। যাই হোক, প্রোগ্রাম তো অনেকক্ষণই হবে। আর সব থেকে মন খারাপের বিষয়টা যেটা, আমাদের ব্যাচের কেউ আসেনি জানো তো, মানে আমি আর আমার এই যে বন্ধু অনুশ্রী, আমরা দুজনেই শুধু। আমরা যারা একসাথে থাকতাম তারা যদি আজকে সবাই আসতো তাহলে আজকে এখানে আসার এক্সাইটমেন্টটা আরও বেশি হতো। মানে এমনিতে তো অনেকটাই ভালো লাগছে যে এতদিন পর স্কুলের সাথে একটা জড়িত হতে পারলাম, সেটা তো একটা আলাদা বিষয়। কিন্তু মানে মানে যদি আমরা যে সমস্ত বন্ধুরা সবাই মিলে একসাথে থাকতাম তারা যদি থাকতো তাহলে যে কি মজা হতো, তাহলে তো মানে বলার মতো না। তো যাই হোক, এখানে কিন্তু দারুণ প্রোগ্রাম হচ্ছিল। আর আমরা যতজন প্রাক্তনী গেছিলাম আমাদের সবাইকে ওখান থেকে মেমেন্টো, তারপরে ম্যাগাজিন, তারপরে রাতের যে ডিনার, সেটা সব কিছু প্রোভাইড করা হয়েছিল। তো দেখো এখানে খুব সুন্দর নাচের প্রোগ্রাম হচ্ছিল। আর এই যে গুলমোহরে ঢুকতেই এখানে কিন্তু পুরনো যারা ছাত্রছাত্রীরা ছিল, আমাদের অনেক সিনিয়র, তারা অনেক আমাদের যারা সিনিয়র প্রাক্তনীরা ছিল তাদের সবার ছবি দেওয়া ছিল, এখানে স্কুলের লোগো দেওয়া ছিল। তো খুব ভালো লাগছিল জিনিসগুলো, ডেকোরেশনটাও ভীষণ সুন্দর হয়েছিল। আর এই প্রোগ্রামটা হয়েছে আমাদের বালুরঘাটে যে গুলমোহর আছে, সেই গুলমোহরে কিন্তু এই প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছিল। তো ভীষণ ভালো প্রোগ্রাম হয়েছে, বহু পুরনো পুরনো দিদিদের সাথে দেখা হয়েছে। শুধু যে এরকম যে না যে ক্লাসরুমের মধ্যেই যে আমরা থাকতাম বা ক্লাসের সবার সাথেই যে কথা বলতাম বা পরিচয় ছিল সেটা তো না, বহু সিনিয়র দিদিদের সাথেও অনেক ভালো পরিচয় ছিল, তাদের সাথেও দেখা হয়েছে, তাদের সাথেও কথা হয়েছে। তো সেটাও খুব একটা ভালো লাগলো, এতদিন পর সবার সাথে দেখা, স্কুলের পুরনো গল্প, মানে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, মানে বলে বোঝানোর মতো না যে আজকের দিনটা এতটা ভালো কাটলো।
প্রথমে জানো তো ভেবেছিলাম যে ক্লাসের যেহেতু কেউ আসছে না, সেই জন্য ভেবেছিলাম যে কি করব গিয়ে একা একা। তবে আজকে মনে হচ্ছে যে সত্যি না আসলে সত্যি মিস করতাম, মানে যারা আসেনি তারা সত্যি মিস করলো। কারণ এই যে 100 বছর, এই 100 বছর কিন্তু আমরা আর কোনোদিনও দেখতে পাবো না। এই যে আজকে স্কুলের 100 বছর হলো, এই 100 বছরের প্রোগ্রামের সাক্ষী যে হয়ে থাকলাম, এটা কিন্তু জীবনের একটা বিশাল বড় ভালো অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা কিন্তু আর কোনোদিনও আমাদের হবে না। তো সেই জন্য খুব ভালো লাগলো এসে। তো এখানে প্রোগ্রামগুলো খুবই ভালো হচ্ছিল। তো এখানে নাচের প্রোগ্রাম হচ্ছিল, তো খুব সুন্দর সুন্দর নাচের প্রোগ্রাম হচ্ছিল। আর সব থেকে বড় কথা জানো তো, আমার মাও কিন্তু এসেছে, কারণ আমার মাও কিন্তু এই স্কুলেই পড়তো, এমনকি আমার মাসিরাও এই স্কুলে পড়তো। আমার মাসিদেরও আসার কথা ছিল, কিন্তু আসা হয়ে ওঠেনি মাসিদের। তো মা এসেছে মায়ের বন্ধুদের সাথে। আর সব থেকে বড় কথা, মা আমার থেকে আমার মায়ের বন্ধুরা বেশি, জানো তো, মানে তারা সবাই এসেছে মার ব্যাচের যারা ছিল। মা তো ওদের সাথেই ব্যস্ত, আমি তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, এর সাথে কথা বলছি, ওর সাথে কথা বলছি, কিন্তু মা তো একদম গোল হয়ে বসে মায়ের বন্ধুদের সাথে গল্প করছে। মানে দেখেও ভালো লাগে না যে মা আর মেয়ে আমরা একই স্কুলে পড়তাম, আর আজকে মা আর মেয়েতে আমরা একই সাথে স্কুলের প্রোগ্রামে এসেছি। আর আরেকটা বিষয় তোমাদের সাথে শেয়ার করব, আমাদের স্কুলের সব থেকে যিনি মানে প্রাক্তনী, মানে তিনি 52 সালে আমাদের স্কুলে পড়তেন, তো মানে তিনিও আমাদের এই প্রোগ্রামে এসেছিলেন। আমি তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপ নিয়েছি, আমি তোমাদেরকে এই নাচের পরেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করব। মানে তিনি পর্যন্ত আমাদের সাথে আজকে এখানে অংশগ্রহণ করেছিলেন। এই যে দেখো, উনাকে কিন্তু এখানে পুরস্কার দেওয়া হচ্ছে, ওনাকে একটা ফুলের তোড়া দেওয়া হচ্ছে। তো মানে এটা দেখাটাও একটা বিশাল ব্যাপার যে 52 সালে উনি আমাদের সাথে স্কুলে পড়তেন, আর 52 সাল আর আজকে 2025, এইরকম মেলবন্ধন মানে সত্যি কথা বলতে আর মনে হয় জীবনে কোনোদিনও চোখে দেখিনি, আর দেখতে পাবো বলেও মনে হয় না। তো খুবই ভালো লাগলো আজকে প্রোগ্রামটা, খুবই ভালো লাগলো, মানে একদম অন্যরকম অভিজ্ঞতা। এত প্রোগ্রামে যাই, এত কোথাও যাই, নিজের স্কুলের প্রোগ্রামের ব্যাপারটাই আলাদা, মানে নিজের স্কুল তো নিজের স্কুলই হয়, মানে সেটা নিয়ে আলাদা কোনো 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 কথা হবে না। মানে তো চলো, এখানে এখন মোটামুটি প্রোগ্রাম শেষের দিকে। এখানে এখন যে সোহম আছে, শোভন গাঙ্গুলি আছে, সরি আমি নামটা ফট করে ভুল বলে ফেলেছিলাম। তো ওনাকে এখানে আজকে গানের জন্য, উনি আজকে এখানে গান করবেন আমাদের সাথে। তো এখানে উনি উঠেছেন, আর ওনার গলা তো খুবই সুন্দর, খুবই সুন্দর। উনি এত সুন্দর গান গাইলেন, মানে কি বলবো। আসলে একটু রাত হয়ে গেছিলো, সেজন্য বাড়ি চলে আসতে হলো। আর এতটা রাত না হলে থেকে যেতাম, ওনার গান শুনে আসতাম। এত সুন্দর গলা, এত সুন্দর গান, খুবই ভালো লাগছিল। তো চলো তোমাদেরকেও একটু গান শোনাই, তোমরাও একটু গান শোনো, যে স্কুলের প্রোগ্রাম তোমাদেরকেও একটু দেখাই। তো চলো, আমি আর ভয়েস দিচ্ছি না, তোমরা একটু গান শোনো, ঠিক আছে?
বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন।
তাহলে চলো এখন বাড়িতে ফিরে যাব, কারণ অনেকটা রাত্রি হয়েছে, এবার সত্যি বাড়িতে ফিরতে হবে। ইচ্ছে তো করছে না, মনে হচ্ছে আরও যদি কিছুক্ষণ থেকে যেতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো, কারণ গানগুলো ভীষণ ভালো হচ্ছিল, কিন্তু অনেকটা রাত্রি হয়েছে তো এখন বাড়ি ফিরতেই হবে। আর আমার এই ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর যারা এরকম আছো আমাদের বালুরঘাট গার্লস হাই স্কুলে পড়তে কিন্তু কোনো কারণবশত এই প্রোগ্রামটাতে অংশগ্রহণ করতে পারোনি, তারা অবশ্যই ভিডিওটা দেখো আর জানিও যে কীরকম লাগলো। তোমাদের জন্য আরও স্কুলটাকে আমি ভালো করে দেখিয়েছি যাতে তোমরাও অনেক দিন পর স্কুলটাকে দেখতে পারো, তো অবশ্যই জানিও। আর ওখান থেকে তো আমাদেরকে ডিনার দিয়েছিল, তো ডিনারে ছিল ফ্রাইড রাইস, পনির, তার সাথে চিকেন, তার সাথে আলু ভাজা, মিষ্টি, সমস্ত রকম খাবারই ছিল। তো ভেজ নন ভেজ দুটোই ছিল। তো এই যে এখন আমি, মা, মৌলি তিনজনে মিলে খাওয়া দাওয়া করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের এই মেলবন্ধন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা, বাই, গুড নাইট।